আমাদের ইশু মারা যাওয়ার পর সারা রাত আমরা ওকে আমাদের ঘরেই, আমাদের কাছেই রেখেছিলাম, কারণ মুম্বাইতে সেরকম রাত্রিবেলায় মাটি চাপা দেওয়ার মতন কোনো জায়গা নেই।
নিচেও তো এরকম দিচ্ছ, আর দিও না, উপরে দেবে তো।
তাই সকাল হতেই ইশুর শেষ কাজ সম্পন্ন করার জন্য আমরা দুজনেই বেরিয়ে গিয়েছিলাম।
কেমন সুন্দর ঘুমিয়ে আছে মনে হচ্ছে, দেখো যেমন খাটের উপরে ঘুমিয়ে থাকতো আমাদের, না?
যাকে এত ভালোবাসতাম, যাকে নিয়ে এত খেলা করতাম, আজ সে মাটির নিচে চিরশান্তিতে কবরে শুয়ে থাকবে।
ফুলগুলো দিয়ে দাও।
এই দৃশ্যটা যে আমাদের দুজনের মনকে কতটা কষ্ট দিয়েছিল সেটা বলে হয়তো বোঝানো যাবে না। এই কষ্টটা একমাত্র তারাই বুঝবে যাদের কোনো প্রিয় পোষ্য মারা গিয়েছে, এবং তারাই জানে যে এদের হারিয়ে ফেলার কষ্টটা কতটা।
মাথা কিছু দিলে না, চোখটা বুজিয়েও দাও না একটু।
সরো।
ফুলটা সব দিয়ে দিয়ে ওর উপরে দিয়ে দাও,
ফুল কবরে দেবে, উপরে দেবে। লোহাটা দাও, যন্ত্রটা।
নিতে পারছি।
আমার এই ইশুমা আমার কাছে একটা বছরের জন্য ছিল, আর এই একটা বছরের সমস্ত স্মৃতি, মায়া, ভালোবাসা সমস্ত কিছু নিয়ে চলে গেল কবরে। যেখানেই থাকিস খুব ভালো থাকিস ইশুমা আমার।